আশেপাশে যা ধসার যা পরিস্থিতি, তার থেকে তো কয়েক হাজার গুণ ভালো আমার এই জমি।
কেমন হবে?
পার্থক্যটা অনেক আছে। অনেকে যেমন ফুল আসছে কিন্তু ফুলটা টিকতেছে না, কিন্তু আমার তো ফুল আসছে, ফুলও টিকে যাচ্ছে।
হুম। আচ্ছা
হ্যাঁ, এটা একটা পার্থক্য। ফল, নিচের ফল কারোই টিকে নেই, নিচের যে ওই প্রথম দিকে যে ফলটা আছে টিকেই নেই।
আচ্ছা।
আপনি প্রত্যেকটা জমিতে যাবেন, প্রত্যেকটা ফল নিচের ফল আমার টিকে গেছে। এটা
খুব ভালো, একদম সেই হয়েছে টমেটোগুলো, খুবই সুন্দর বড় বড় হয়েছে।
টমেটো জমিতে এসে
হ্যাঁ, কোনো রোগ ব্যাধি নেই, খুব ভালো লাগলো এসে।
নমস্কার, আমরা বর্তমানে আছি কানকিতে একটা দাদার টমেটোর জমিতে। যে টমেটোর জমিতে ফলন বাড়ানোর জন্য আমাদের ভূঅস্ত্র এবং গ্রো ম্যাজিক এই দুটোর উপরে ভরসা রেখেছিলেন এবং ভরসা রাখার পরে আজকে টমেটো চাষ করেছেন। দেখতে পাচ্ছেন টমেটো গাছ বলতে প্রচুর টমেটো ধরেছে এবং টমেটোর সাইজ এবং টমেটোর কালার সবগুলোই দারুণ। এবং আশেপাশেরও জমি আছে, কিন্তু এই জমিটাতে টমেটো গাছে মানে এত টমেটো ধরেছে যে টানার পরিমাণটা অনেক বেশি দেখা যাচ্ছে। তো আমরা আমাদের মাঝে যে দাদারা কৃষিকাজ মানে এই টমেটো বাগানটা চাষ করেছে, টমেটো চাষটা করেছে, তিনি আমাদের সাথে আছেন। আমাদের গ্রো ম্যাজিক এবং ভূঅস্ত্র দিয়ে তৈরি করা টোটালি অর্গানিক চাষ হয়েছে চাষটাতে, এবং টোটাল টমেটো জমিটা আছে টোটালি অর্গানিক, কোনো কেমিক্যাল মিক্স করা হয়নি। তো যাকে আমরা আমাদের মাঝে পেয়ে গেছি আমাদের যে দাদা, কৃষক দাদা, উনি এই টমেটো গাছটা চাষ করেছে, বাগান টমেটো জমিটা চাষ করেছে। তো আমি তার কাছ থেকে সরাসরি কিছু জানতে চাইবো। তো দাদা, কী নাম?
নমস্কার, আমার নাম অরবিন্দ মজুমদার, বাড়ি কানকি দেওগাতে।
নমস্কার। অরবিন্দ মজুমদার, বাড়ি? আচ্ছা, এই যে এগ্রিকালচারের যে ইন্ডিয়াগ্রোর প্রোডাক্ট ব্যবহার করছেন, মানে আপনি জমিতে চাষ করছেন, এখানে প্রথমত আপনি কী কী প্রোডাক্ট ব্যবহার করেছেন?
চাষের সময় দিয়েছি ভূঅস্ত্র, তারপরে ভূঅস্ত্র দিয়ে গাছ জমিটাকে তৈরি করে, তারপরে চারা লাগানোর পরে ফুল যখন আসলো তখন দিয়ে দিলাম গ্রো ম্যাজিক অ্যাডভান্সটা।
হুম। আচ্ছা আচ্ছা
তার 10 দিন পরে এমনি কেমিক্যাল একটু মেরে দিলাম ধসার জন্য। তারপর যখন ফল টল চলে আসলো, তারপর আবার গ্রো ম্যাজিক অ্যাডভান্স দুইবার মারা, তারপরেই ফল টল আজকে এই অবস্থা।
আচ্ছা আচ্ছা। কতদিনের জমিটা, কতদিনের?
এটা কতদিন হবে? আজ থেকে 40 দিন হয়ে যাবে
40 দিন। 40 দিন বসে এই রেজাল্ট।
এই। হ্যাঁ,
তো এই ভূঅস্ত্রের আইডিয়াটা কোথা থেকে পেয়েছেন? মানে আমাদের ইন্ডিয়াগ্রোর যে প্রোডাক্ট আপনি ব্যবহার করছেন, এই আইডিয়াটা আপনি কোথা থেকে পেয়েছেন?
আমি ইসলামপুরে একটা গিয়েছিলাম একজনের থ্রুতে, যে একটা কোম্পানিতে কাজ করবে নাকি, অনেক কিছুদিন আগে।
হুম।
তারপর ওখানে যাওয়ার পরে এই এগ্রিকালচার সম্বন্ধে বলে যে না, আমাদের এই কোম্পানিতে ইন্ডিয়া গ্রো বলে একটা ই আছে, যে এখান থেকে একটা এগ্রিকালচার প্রোডাক্ট পাওয়া যায়। তো এইদিকে তো কেমিক্যালের তো অনেক ধরনের জিনিস ব্যবহার করি, ভালো হয় কারো খারাপ হয়। তারপর ভাবলাম যে কোম্পানিতে যেহেতু আছি তাহলে ব্যবহারটা করে দেখি, আমি আগে নিজে ব্যবহার করি, ব্যবহার করে বুঝতে পারবো যে কেমন হবে, তারপর অন্য কাউকে বলবো।
আচ্ছা আচ্ছা।
তারপরে ওই ব্যবহারটা করে দেখি আজকে এই অবস্থা।
আচ্ছা আচ্ছা। তো এই চাষ করে টমেটোর ফলন দেখে কতটুকু স্যাটিসফাইড আপনি? অন্য কৃষকদের ক্ষেত্রে আপনি কি বলবেন এই প্রোডাক্ট নিয়ে?
না, বলছি যে এইবারকার যা পরিস্থিতি, যে আশেপাশে যা ধসার যা পরিস্থিতি, তার থেকে তো কয়েক হাজার গুণ ভালো আমার এই জমি।
কয়েক হাজার গুণ ভালো। আশেপাশের জমির পরিস্থিতি কি কেমন?
অনেক অনেক হাজার, খুবই খারাপ। ওখানে তো না ফলে ধসা আছে, একদম ওরা প্রত্যেকটা দিন দাম নিয়ে খালি ছোটাছুটি, কিন্তু সারতেছে না, না আছে ফল, না আছে ওই ফুল, সবই ঝরে যাচ্ছে।
হুম। আপনারটা
কিন্তু আমারটা তো ফল ফুল সব কিছুই ঠিকঠাক আছে, সেটা তো আপনাদের সামনে দেখা যাচ্ছে।
কি আশেপাশের লোকও তো মানে অনেক চাষ করেছে, তাদের মধ্যে আপনাদের মধ্যে পার্থক্য যদি বলি, পার্থক্য কেমন হবে?
অনেক চাষ করছে তারাও, পার্থক্যটা অনেক আছে। অনেকে যেমন ফুল আসছে কিন্তু ফুলটা টিকতেছে না, কিন্তু আমার তো ফুল আসছে, ফুলও টিকে যাচ্ছে।
হুম। আচ্ছা
হ্যাঁ, এটা একটা পার্থক্য। ফল, নিচের ফল কারোই টিকে নেই, নিচের যে ওই প্রথম দিকে যে ফলটা আসে টিকেই নি।
আচ্ছা
আপনি প্রত্যেকটা জমিতে যাবেন, প্রত্যেকটা ফল নিচের ফল আমার টিকে গেছে, এটা সবচেয়ে বড়ই। আর টমেটোতে নিচের ফল যদি কারো না থাকে তাহলে মনে করবেন তার লস হবে।
আচ্ছা আচ্ছা।
নিচের ফলটাই মেন, উপরের ফল কোনোদিনও ম্যাচুরিটি বড় হবে না। আর এবার দেখলাম গ্রো ম্যাজিক অ্যাডভান্স দিয়ে এবার বুঝতে পারবো যে উপর থেকে নিচ পর্যন্ত ফলটা একই প্রকৃতির আসবে। হ্যাঁ, তা আমি ওই জমিতে প্রায় বুঝতে পারছি যে মনে হয় একই রকম হবে ওটা।
হুম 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 তুমি এটা তো মোটামুটি ফল তো মোটামুটি এক, হ্যাঁ মোটামুটি একই রকম দেখতে পাচ্ছি মোটামুটি।
হ্যাঁ, এটা উপরেরটা এখনো অত ম্যাচুরিটি হয়নি, কিন্তু ওটার মধ্যে একই রকম হচ্ছে, কিন্তু এটা একটু কম হচ্ছে।
হ্যাঁ, একই রকম দেখতে পাচ্ছি। তার মানে আপনি যা বলতে চাইছেন আমাদের IndiaGro product ব্যবহার করে আপনি স্যাটিসফাইড?
একদম স্যাটিসফাই, পুরোপুরি স্যাটিসফাই। আর আশা করি আশেপাশে দু একটা কৃষক আমাকে জানতে চাচ্ছে যে কি কি দিলি, তো তাদেরকে বলছি যে এরকম ব্যাপার।
হ্যাঁ। হুম
তো তারাও আশা করি সামনের কোনো চাষবাস করলে পরে, আমার কাছে অনেকে চেয়েছিল প্রোডাক্টটা, কিন্তু আমি বললাম না, আগে আমি দেখি, আগে ইউজটা করি আমি, তারপরে দেবো।
হুম।
কেননা আগে নিজে দেখবো, না দেখে আমি কাউকে আমি কিছু দেবো না।
খুব ভালো।
এইগুলা দেওয়ার পরে না, আমি আগে 2-3 বছর আগে টমেটো চাষ করতাম, কিন্তু এই সময় গাছ মোটামুটি মরে যায়,
আচ্ছা।
মরে যাবে কিন্তু, কারণ অনেক অনেক দিন হয়ে গেছে, এখন শুধু ফলটা থাকতো।
হুম হুম হুম।
কিন্তু এইবার দেখছি এই দেওয়াতে না এই পাতাগুলো একটা মরতেছে না, একদম তাজা তাজাই আছে।
আচ্ছা আচ্ছা।
এটাই সবচেয়ে বড় একটা জিনিস দেখতে পাচ্ছি যে গাছ একটা
আপনি অন্যান্য কৃষকদের ক্ষেত্রে, চাষবাসের ক্ষেত্রে আপনি তাদের কি মেসেজ দিতে চান এই ইন্ডিয়া নিয়ে?
বলবো যে অনেক তো কেমিক্যাল জাতীয় চাষ করলেন, তো আশা করি আমার মতো একটিবার ইউজ করে দেখতে পারেন যে IndiaGro প্রোডাক্টটা একবার ইউজ করে দেখি, তারপর কৃষিকাজটা করি, যেই হোক, যে কোনো কৃষিকাজই হোক।
নেপাল সরকার, কেমন লাগছে টমেটো জমিতে এসে?
খুব ভালো, একদম সেই হয়েছে টমেটোগুলো, খুবই সুন্দর বড় বড় হয়েছে। হ্যাঁ, কোনো রোগ ব্যাধি নেই, খুব ভালো লাগলো এসে।
এই তো
আমার বাড়ি হচ্ছে সাগরপুর।
কি নাম জানো?
দীপঙ্কর সরকার।
দীপঙ্কর সরকার। আচ্ছা আচ্ছা। বলছি এর আগে অনেক তো টমেটো জমি দেখেছো, তো এমন টমেটো বাগান কত জায়গায় দেখেছো?
হুম হুম। না, এমন এখনো চোখে পড়ে নাই।
চোখে পড়েনি?
না, দেখেছি কিন্তু এরকম যে হয় সেটা দেখিনি।
মানে টমেটোর বাগান দেখে মানে এত ভালো জায়গা সেটা দেখো নি।
না।
মানে মানে ফলন দেখে
এত ফলন, খুব ভালো লাগলো।
আচ্ছা, অরবিন্দ দা যে অ্যাকচুয়ালি এই বাগানের মালিক, টমেটো বাগানের মালিক, তো দাদা লোকে বলে যে আমাদের প্রোডাক্টের দাম বেশি, আপনি কি বলবেন?
না না না, প্রোডাক্টের দাম নয়, কেননা কেমিক্যাল জাতীয় যে প্রোডাক্ট হয়, আপনাকে 15 লিটারে যদি নেন তাহলে মিনিমাম 150 টাকা পড়ে যায়। আপনি যদি এই কোম্পানির প্রোডাক্ট নেন, আপনাকে একবার ইনভেস্ট করতে হবে। আপনি যদি একবার ভূঅস্ত্রটা নেন বা ওই এমআই কী বলে সরি ওই গ্রোম্যাজিক অ্যাডভান্স যদি নেন, আপনাকে 7 দাম হবে। আপনি যদি টাকার হিসাব করেন মিনিমাম আপনাকে পড়বে 180 টাকা করে। তো ওই হিসাবে যদি আপনি বুঝতে পারেন তাহলে অনেক টাকা কম, রেজাল্টও বেশি আর টাকার মূল্যটাও অনেক কম ওই হিসাবে। তো আপনাকে একবার দিতে হবে বাস, ওটাই আপনাকে অনেক বড় আকার দেখা যায়।
আচ্ছা আচ্ছা, দেখা যায় মানে জিনিসটা ছোটো সেই হিসেবে দাম বেশি দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ, যে আপনাকে তো একবার দিলে কাজ হবে না, আপনাকে 2-3 বার ইউজ করতেই হবে। হিসাব অনুযায়ী সেভাবে যদি মিলিয়ে দেখেন, এই কোম্পানির প্রোডাক্টের ওষুধের দাম অনেক কম ওই হিসাবে।
অনেক কম। Okay, thank you.